গ্রামীণ জীবন। আর গ্রামীণ জীবন বলতে অনেক কিছু সৌন্দর্য। আচ্ছা, ওরা এনে কি করে, ফুটবল খেলে না?
হ্যাঁ।
তারপরে তো দেওয়া যায় না। যাক, লাইফে আসছে, অনেক মানুষ দেখতেছে, জয়েন আছে, কেউ তার কমেন্ট করে না। আর বুঝতে পারছি না কে কোথা থেকে লাইভটা দেখতেছে। কমেন্ট করলে অনেক ভালো লাগতো। অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। অনেকদিন ধরে লাইভে আসি না, আর গ্রামের প্রকৃতিটা দেখার জন্য আজকে লাইভে আসা। আর মূলত অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো সময় কথাবার্তা বলতেও পারি না, ভিডিও আপলোড করতে পারি না। আগে তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম, আপনাদের সাথে কোনোভাবে না কোনোভাবে অ্যাক্টিভ থাকতাম। এখন নানান কাজে ব্যস্ততার কারণে আপনাদের সাথে কথা বলাই না, আর অ্যাক্টিভও থাকা না। দেখা যাক কতটুকু অ্যাক্টিভ থাকতে পারে আপনাদের সাথে। আর গ্রামের সৌন্দর্যটা উপভোগ করার জন্য তোমার লাইফে দেখবা। এ আহাত, এদিকে তাকাও তো, কিছু কও, আমি গ্রাম বিষয়ে কিছু কও।
ভাই ভাই আমার গ্রাম বিষয়ে গ্রাম বিষয়ে জানলে
গ্রামে কি মানুষ যারা বাস করে তারা কি সচ্ছল?
তারা বগুলো স্যার দেয়া দেখে লোক গ্রামুখী। আর আর বেশিরভাগ যারা তো লাইফ আছে সব গ্রামের মানুষই।
আর খ্যাত মানুষ কই বাস করে, গ্রাম না শহর?
ক্ষেত মানুষ শহরে বাস করে।
আর চিটার মানুষ কই বাস করে?
হিটার মানুষ যে বস্তি গলি গলি শহরে,
আর বাটপার মানুষ
আপনার মানুষ তোমার মতো লাইফ করে, আমার লাইফ করে।
আমার মতো না? যাই হোক, লাইফে আসলাম আজকে মজা করার জন্য, দেখি কে কতটুকু সহযোগিতা করতে পারে আর লাইফটাতে জয়েন নিতে পারে। দেখা যাক, অনেক সুন্দর প্রকৃতি নিয়ে আজকে আমাদের লাইফ করা। হুম, আমাদের গ্রাম অনেক সুন্দর আর প্রকৃতি অনেক সুন্দর। গ্রামের প্রকৃতি যা ভালোবাসে সে সত্যি অনেক মানুষ, সুন্দর লাগে গ্রামের ওয়েদার, প্রকৃতি সবকিছু অনেক সুন্দর। গ্রামের মানুষের সুন্দর আর সবকিছু সুন্দর। দেখেন আমাদের গ্রাম কত সুন্দর গ্রাম। আর গ্রামে অনেক কিছু সুন্দর লাগে যা শহর জীবনে উপভোগ করা যায় না। গ্রামে এত কিছু ভালো লাগে আর শহরে ভালো লাগে না। শহরে শব্দ দূষণ, বায়ু দূষণ, পরিবেশ দূষণ, সব ধরনের সমস্যা শহরে। আর গ্রামে ওয়েদার সুন্দর, প্রকৃতি সুন্দর।
যার কারণে ভালো লাগে।
তুমি তো অন্য খারাপ দেওয়া লাগবো।
সমস্যা
এই ভাই না।
সব ভাই। আসল কথা কি, গ্রামের মানুষের সচ্ছল থাকে, সেজন্য প্রকৃতি আল্লাহ আল্লাহ তাআলা প্রকৃতিটাও সুন্দর বানিয়ে দিয়েছে। যাই হোক, গ্রামের মানুষ আমরা তেমন ভাবে কথা বলতে পারি না, আর কথা বললেও হয়তো অনেক কিছু ভুল হইতে পারে। আর আপনারা অবশ্যই পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু জানালে ভালো হইতো। হুম, গ্রামের মানুষের সচ্ছল কথাবার্তা শোনার চেয়ে লাইফে জয়েন হয়েছেন অবশ্যই ভালো লাগছে। আর কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। গ্রামে থাকি তেমন ভাবে কথা বলতে পারি না, আর খুব শরম করে কথা বললে, আর লাইভে তো আসার প্রয়োজন পড়ে না। আজকে হঠাৎ করে শরম টরম ভাইঙ্গা কথা বলার জন্য আসলাম, আর আপনারা যদি জয়েন না করেন ঠিক কার সাথে কথা বলবো? আপনারা জয়েন হন, কথা বলি। আর আমিও তো লাইভে আসি না কোনো সময়, আজকে হঠাৎ করে মন চাইলো লাইভে আসি, কথা বলি আপনাদের মাঝে। হুম, অনেক গরম চলতেছে, তেমন ভাবে রুমের ভিতর যাইতে পারি নাই, তাই রাস্তার বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। দেখা যাক কতটুকু কথা বলতে পারি আপনাদের সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, অনেকদিন পর লাইভে আসলাম, আর এতে ভালো লাগতেছে অনেক। লাইভেও আসতে পারি না, কথা।